আমি কথা দিছিলাম ভাই, আমি কথা দিছিলাম যদি ইন্ডিয়া জিতে যায় তাইলে আমার মাথা ন্যাড়া করে ফেলবো। আমি কথা দিছিলাম। এই যে দেখছেন মেশিন নিয়ে আইছি, মাথার চুল সব ন্যাড়া করে ফেলবো। ভাই বাংলাদেশের দর্শক আর কিছু করুক বা না করুক, মানে কথা দিয়া কথা রাখতে পারে, ঠিক আছে, কথা দিয়া কথা রাখতে পারে। আমি বলছিলাম যে যদি ইন্ডিয়া জিতে যায় কোনোভাবে সাউথ আফ্রিকার বিপক্ষে, বা কোনোভাবে যদি ইন্ডিয়া বিশ্বকাপ নাই, তাইলে মাথার চুল সব ফালাইয়া দিমু। কথা দিয়া কথা রাখুম। এ হচ্ছে বাংলাদেশের দর্শক, ঠিক আছে, কথা দিয়া কথা রাখতে পারে। যাই হোক, এখন আমি মাথার চুল সব ফালাই দেবো। আপনাদেরকে কথা দিছিলাম না দাদারা, আপনাদেরকে কথা দিছিলাম না? এই দেখেন, কথা দিয়ে আমি কথা রাখবো, ঠিক আছে। কথা একটাই, মাথার চুল সব ফালাই দেবো, কোনো কাহিনী চলবে না এখানে, ঠিক আছে। তো শুরু করলাম, দেখা যাক কি হয়। আসলে কি ফালাম? আসলে হ্যাঁ, আপনারা কি চান যে আমি মাথার চুল ফালাইয়া দেই? আপনারা কি আসলেই চান? আই রে কপাল রে, মানে আমার সেই ভিডিওতে এত পরিমাণ কমেন্ট করছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। দিন শেষে আমার মাথার চুলটাই ফালাই দিতে হইতেছে। ভাই কথা দেয়া কথা রাখতে পারি, ঠিক আছে। এই হচ্ছে মানে কি বলে এটাকে, এই হচ্ছে আমার কথা। এটা আমি যা বলি তাই করি, আমি যা বলি তাই করি, এটা সত্য কথা ভাই, ঠিক আছে। এই যে শুরু করলাম। ওই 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 ওই, এটা কোনো কথা এলো? আরে সাউথ আফ্রিকা রে, তোরা যদি ম্যাচ জিততি তাহলে আমার মাথার চুলটা ফালাইতে হতো না রে। ওরে সাউথ আফ্রিকা, তোরা কি করলি রে? তোর লিগা তোর লিগা আজকে আমার মাথার চুল ফালাইতে হইতেছে রে। দেখছেন নি, দেখছেন নি, শুধুমাত্র সাউথ আফ্রিকার কারণে আমার চুল গেল রে। ওরে ভাই, এটা কোনো কাহিনী হইল রে? মাথার চুল সব গেছে গা রে, কোনো চুল নাই রে, সর্বনাশ রে, খাইয়া লাগছে রে, কিতা করলাম রে। কথা দিয়া কথা রাখছি, কথা দিয়া কথা রাখছি যে যদি ইন্ডিয়া জিতে তাহলে মাথার চুল ফালাই দিব। কথা দিয়া কথা রাখছি, বুঝছেন নি? এ হচ্ছে বাংলাদেশের দর্শক, যত কথাই বলি না কেন, এটা হচ্ছে বাংলাদেশের দর্শক, কথা দিয়া কথা রাখছি। দেখছেন নি, এই যে চুল ফালাই দিছি, ফালাই দিছি, কথা দিয়া কথা রাখছি। কথা একটাই যে বাংলাদেশের দর্শক হতে পারি আমরা, বিশ্বকাপ না দিতে পারি, কিন্তু মানুষকে কথা দিলে কথা রাখতে পারি, সেইটার প্রমাণ আমরা আবারও দিলাম, ঠিক আছে।
শেষ শেষ। ঠিক আছে, এ হচ্ছে বাংলাদেশের দর্শক, কথা দিয়া কথা রাখে, আর কিছু করুক বা না করুক, বুঝতে পারছেন? এই যে আমি কথা দিয়া কথা রাখছি, বুঝতে পারছেন? আপনারা বলছিলেন যে ইন্ডিয়া জিতলে মাথার চুল ফালাই দিবি, ন্যাড়া হয়ে যাবে। এই যে মাথা ন্যাড়া হয়ে গেছে, এই দেখেন, দেখছেন নি, মাথা ন্যাড়া করে ফেলাইছি। তো সবাই ভালো থাকবেন। অনেক কষ্ট দিছেন আমারে, আমারে অনেক কষ্ট দিছেন আপনারা।